দ্বিতীয় অভিজিৎ দিলীপ কুমার পন্ডা মহাশয়। সবাই করতালি দিয়ে উৎসাহিত করুন। দ্বিতীয় পায়েল সামন্ত, দ্বিতীয় পায়েল সামন্ত, তৃতীয় Archana Jana. Four hundred metre metre run boys, দ্বিতীয় দীপঙ্কর বর্মন, সিদ্ধার্থ মাল, দ্বিতীয় কৃষ্ণা ঘোড়াই, তৃতীয়। এরপর টু মন্ডল, দ্বিতীয় দীপঙ্কর বর্মন। কপিল দেবের এটা তিন নম্বর প্রথম পুরস্কার, একটু জোরে হাত তালি দেবে সবাই। Hundred metre run girls, doctor Sumit Manna মহাশয়। Hundred metre run, hundred metre run Subhajit Baichar. পুরস্কারগুলি তুলে দেবেন, এগুলি তুলে দেবেন আমাদের কলেজের গভর্নিং বডির সদস্য। চারটি চ্যাম্পিয়ন ট্রফি পরপর। শর্টপুট প্রীতি মাইতি, দ্বিতীয় ভবানী জানা, পুরস্কারগুলি তুলে দেবেন। শর্ট ডিসকাস প্রথম রূপম, দ্বিতীয় মুজিবুর রহমান, তৃতীয় পুরস্কারগুলি তুলে দিচ্ছেন অধ্যাপিকা শতরূপা মাহাতো। হাততালি দাও। এরপর জ্যাভলিন পুরস্কারগুলি তুলে দেবেন ফাল্গুনী মন্ডল। কপিল দেবের পঞ্চম পুরস্কার, প্রথম বর্ষা মাইতি, দ্বিতীয় প্রীতি মাইতি, তৃতীয় উর্মিলা হাসদা। প্রথম আবার কপিল, তৃতীয় অভিজিৎ প্রধান। প্রধান পুরস্কারগুলি তুলে দেবেন আমাদের ছয় নম্বর পুরস্কার। দেখা যাক আর কতগুলো পায়, এখনো লিস্ট শেষ হয়নি, বাকি আছে অনেক। এরপর লং জাম্প ছাত্রীদের প্রথম সঙ্গীতা দাস, দ্বিতীয় তিন নম্বর পুরস্কার সঙ্গীতা। স্টেটে প্রতিনিধিত্ব করছিল ময়না কলেজ থেকে এই সঙ্গীতা। হ্যাঁ, সঙ্গীতা দাস, অর্চনা জানা, প্রিয়াঙ্কা দাস, পায়েল সামন্ত। জোরে করতালিতে উৎসাহিত করুন ছাত্রীদের। এরপর দ্বিতীয় গোল্ড টিম সুস্মিতা মাইতি, কল্যাণী বিষয়, মৌমিতা বেরা। এরপর রেড টিমে যারা ছিল সমাজই মৌমিতা বেরা। ছিল একটা আধুনিক একটি রবীন্দ্র নৃত্য, আধুনিক নৃত্য বনশ্রী বর্মন, কৃষ্ণা বেরা বর্মন, দ্বিতীয় ব্রততী ঘোড়াই, তৃতীয় অর্পিতা মাইতি, তৃতীয় অর্পিতা মাইতি।
এদিকে তাকান।
পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দুটি ইভেন্টে হয়েছে। এরপর ব্রততী ঘোড়াই, চতুর্থ কৃষ্ণা বেরা।
ভালো করে করো।
স্নেহা ভৌমিক এবং মন্দিরা মণ্ডল, দ্বিতীয় অর্পিতা মান্না, যুগ্ম তৃতীয় পুরস্কারে বাকি সকল অংশ সুচিস্মিতা বর্মা
গারু অভিজিৎ থাকলে মারো গারু,
গারু, দ্বিতীয় মন্দিরা মণ্ডল করেছিলে, তোমরা মঞ্চের পাশে চলে আসবে।
যেটা বলবে সেটাই রেডি।
আধুনিক নৃত্যটি পুরস্কার প্রথম পুরস্কার পেয়েছেন, হাতে দাও জোরে। মল্লিকা বাড়ি, দুজন ম্যাডামকে আমরা মঞ্চে ডেকে নেব। তৃতীয় তৃতীয় সুপ্রিয়া এবং সুদীপ্তা। রিঙ্কি খাড়া দ্বিতীয়। হিট the stump প্রতিযোগিতা স্টাফ ইয়োযোগ তামাং, অধ্যাপক ইয়োযোগ তামাং, অধ্যাপক মৃন্ময় ভট্টাচার্য। ফাইনাল রাউন্ডে তিনটে বলের তিনটি লাগিয়েছিল স্টাম্পে। এরপর পাসিং the ball staff ছাত্রদের কিক the বল প্রতিযোগিতা। কিক the বল ছাত্রদের প্রথম কপিল দেব মণ্ডল, প্রথম কপিল দেব মণ্ডল, তৃতীয় অনির্বাণ মণ্ডল তুলে দিচ্ছেন। টপিকা দ্বিতীয় স্থান অধিকার করেছে ছাত্রী সুদেশনা গারু, ফিলোসফি অনার্স, ফিলোসফি অনার্সের ছাত্রী সমাশ্রী বাড়ই এখন পুরস্কৃত করা হচ্ছে সমীরণ বাবু, যিনি সারা বছর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
ওতপ্রোতভাবে জড়িত, একটিও ছুটি নেয়নি, যাই হোক, কিন্তু আমার পক্ষ থেকে একটি বিশেষ প্রাইজ ওকে আমি দিচ্ছি, যেটা গত বছর দিয়েছিলাম আমি উত্তম লিজকাকে, এবছর ওকে আমি দিচ্ছি প্রাইজটা। বেস্ট, আমার দৃষ্টিতে বেস্ট, কি বলবো, শিক্ষাকর্মী আমার দৃষ্টিতে এই বছরের জন্য।
Sunita and her team, Sunita এবং তার টিম উইন হয়েছে এবং তার টিম দুজনকেই মঞ্চে আসতে বলছি তাদের টিম নিয়ে। রানার্স টিম সোনালী এবং তাদের টিমমেট, তারা মঞ্চে এসো, তোমরা সবাই মঞ্চে এসো।
মেডেল ধরবেন তো, পরে দিবেন তো, ওরা পরে গেলেই তারপর উঠে যাবে। সবাইকে প্রণাম করতে না, পরে করবি না, চ্যাম্পিয়ন লাস্টে।
কাবাডি রানার্স টিম, সবাই তোমরা উৎসাহিত করো এদের।
সাতজন আটজন থাকে, ওই তো দুজন এসে গেছে দেখছি আছে আর
সংস্কৃত বিভাগের ম্যাডাম দীপান্বিতা সামন্ত ম্যাডাম, আপনি একটু স্টেজে আসবেন।
না সে পরে নিয়ে যাবে।
ইউনিভার্সিটি থেকে যাতে তারা ছাপ রাখতে পারে এবং সেখান থেকে প্রাইজ আনতে পারে সেই আশা রাখি সমস্ত টিমের উপরে।
উইনার্স দিচ্ছে কাবাডি, তাই তো? ঠিক আছে, দেখ উইনার্স আছে তো,
কাবাডি উইনার্স টিম সুনিতা এবং তার টিমকে মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা Shatarupa madam,
ওকে দুটা দিয়ে দিন, দুটা পরে দিন, হ্যাঁ বাস। ওটা ক্যাপ্টেনের
Dipanwita Dipanwita madam, sorry
ক্রিকেটে
Dipanwita Samanta madam. সবাই কলেজ স্টাফ এবং অ্যালুমনি এবং এবছর কলেজের যে স্টুডেন্ট এবং স্টাফদের যে ক্রিকেট প্রতিযোগিতা হয়েছিল, টেনিস ক্রিকেট প্রতিযোগিতা, তাতে চ্যাম্পিয়ন্স হয়েছে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের কলেজের স্টুডেন্ট টিম। সবাই স্টুডেন্ট টিমের সমস্ত সদস্যদের আমরা স্টেজে আসতে অনুরোধ করছি।
আর স্টুডেন্টের স্যার
এবং রানার্স হয়েছে স্টাফ টিম অটোমেটিক্যালি, এটাই স্বাভাবিক।
ম্যান অফ the ম্যাচকে আগে দিয়ে দিন,
ম্যাচ পল্টু মন্ডল, পল্টু মন্ডলকে আমরা মঞ্চে ডেকে নেব।
আগে তো
এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কলেজের শিক্ষাকর্মী Raju Adhikari. Paltu Mondal man of the ম্যাচের পুরস্কার স্টাফ ভার্সেস স্টুডেন্টের।
বাকি টিম লুকিয়ে গেছে।
কোথায় লুকিয়ে গেছে একটু বেরোতে বলো। বাকি টিম
হুম,
যারা হারের দায় স্বীকার করছে তারাই মেডেল পাচ্ছে, আর যারা মঞ্চে আসেনি তারা জয়ী। এই জন্য আসে।
তারা কিন্তু লুকিয়ে গেছে, তারা হার স্বীকার করেছে।
স্টাফ টিমের যারা সদস্য রয়েছে মঞ্চে আসবে।
বল কুড়ি বছর পরে হার স্বীকার করেছে স্টাফ টিম।
বলো শেষ ক বছর
স্টাফ টিমের
এটা বল।
নেতৃত্বে
যারা খেলায় অংশগ্রহণ করেছিল সবাইকে মঞ্চে ডেকে নেব।
এরপর চ্যাম্পিয়ন
মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের ইতিহাস বিভাগের অধ্যাপক সমীর মন্ডল মহাশয় এবং উইনার্স ট্রফি তুলে দেবেন আমাদের কলেজের।
অ্যালুমিনির সঙ্গে।
ক্রিকেটের ক্ষেত্রে একটি চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। শেষ তিন বছর ধরে আমরা এই ট্রফিটা যারা উইনার টিম অর্থাৎ স্টাফ বা স্টুডেন্ট তাদের মধ্যে যারা জেতে তারা এই ট্রফিটা রাখে প্রতি বছর, এবং এবছর এই স্টুডেন্টদের হাতে এই উইনার্স ট্রফি যাচ্ছে, এটা স্টাফদের হাতেই ছিল। সুতরাং সবাই টিমের এই যে চেষ্টা এবং এবছর জেতা তার চেষ্টা করবে। নির্মল বেরা মহাশয়।
Sumit Babu man of the match হয়েছেন স্টাফ এবং অ্যালুমিনির মধ্যে যে ক্রিকেট ম্যাচ,
ওই টেবিলগুলো নামাবি লাস্টে।
যেহেতু প্রীতি ম্যাচ সবার গোল্ড মেডেল, সিলভার মেডেল। হাততালি সবাই একটু। অ্যালুমিনির টিমের ক্রিকেট টিমের ক্যাপ্টেন শুভঙ্কর দাঁড়াতে ট্রফিটি তুলে দিচ্ছে।
হাততালি দাও।
হাততালি দাও জোরে।
দেওয়া হয়েছে তাও হাততালি।
এই পুরস্কার দেওয়ার সাথে সাথে আমরা প্রতিযোগিতা নয়, জাস্ট হ্যাঁ নৃত্য এবং প্রতিযোগিতা, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠানিকতা, ছাত্রদের এবারের দু হাজার পঁচিশ ছাব্বিশ ছাত্রদের র্যাম্পে হাঁটা প্রতিযোগিতা, স্টাফ এবং স্টুডেন্ট।